আমরা যারা নির্বাচন পর্যবেক্ষণ করি, যেমন আমরা ফেমার থেকে হোক অন্য অনেক জায়গা থেকে অনেক অর্গানাইজেশন কিন্তু ইভিএম নিয়ে কথা বলেছে, কিন্তু আমি জানি না দলগুলি, এখন আমি এতদিন হয়ে গেছে আমি বলতে পারবো না দলগুলি এটা নিয়ে তাদের কোন ভূমিকা ছিল, কিন্তু তাদের থাকা উচিত ছিল আমি মনে করি, কারণ এখানে অর্থের অপচয় দেখা গেল, শেষ পর্যন্ত অর্থের অপচয়ই হয়েছে। এটা কোনো ভোটারদের কাজে আসেনি, নির্বাচনের কোনো কাজে আসেনি। আর নির্বাচন কমিশন স্বাধীন সত্তা, সেই সঙ্গে লাগে সরকারের সহযোগিতা, সদিচ্ছা। সরকার যদি মনে করে যে আমি এই বাজেট দিলাম, আপনারা ইলেকট্রনিক ভোটিং মেশিন দিয়ে ভোট করেন, তার নির্বাচন কমিশনের তখন না বলার কোনো ক্ষমতা থাকে না। এখানে অনেক কিছু ম্যাটার করে। একটা নির্বাচনে কার কার স্টেক হোল্ডার কারা, নির্বাচন কমিশন এবং ভোটার, রাজনৈতিক দল এবং সর্বশেষে সরকার। বড় যেটা সেটা হচ্ছে সরকারের সদিচ্ছা। অ্যাকচুয়ালি সরকারের সদিচ্ছা মতো নির্বাচন ভালো হতে পারে, নির্বাচন খারাপ হতে পারে। কারণ আমাদের দেশে আমি এমন কোনো নির্বাচন কমিশন দেখিনি যাদের এত সৎ সাহস আছে, যারা বলবে যে এটা আমার পছন্দ হলো না বলে আমি এখান থেকে রিজাইন করলাম, আমি এটা আমার দ্বারা, আমাদের কমিশন দ্বারা ভালো নির্বাচন করা সম্ভব না। এখন তারা এতদিন পরে আমি যদি ফিরে দেখি, তাহলে কোনো নির্বাচন কমিশনকে এখন যারা তারা বলছে যে আমরা অনেক কিছু করেছি যেটা আমাদের মতের বিরুদ্ধে, কিন্তু সেই সময় কিন্তু তারা সে কথা বলার সাহস রাখেনি, কারণ তারাও জানতো যে এই সরকার যদি থেকে যায় তাহলে তাদের উপরে যে ইয়েটা আসবে, চাপটা আসবে, সেই চাপটা তাদের জন্য গ্রহণ করা সোজা হবে না। তা নানান কিছু মিলিয়ে এই ইভিএমটাকে ইউজ করা হয়েছে। এখন এর মধ্যে অবশ্যই ব্যবসায়িক একটা ব্যাপার ছিল। আমি মনে করি দেশের ভালো ইলেকশন হওয়ার যতটা ব্যাপার ছিল, তার থেকে ব্যাপার ছিল একটা ব্যবসায়িক ব্যাপার, বিজনেসের ব্যাপার। এই বিজনেসটার জন্যই আমি মনে করি এই বিজনেসটা চালু রাখার জন্য ইভিএম মেশিন করা হয়েছে। আমি সাধুবাদ জানাই এই জন্যই যে এটা একটা বিতর্কিত ব্যাপার। দ্বিতীয় কথা, এখন যদি তারা ইউজ করতে চায়, যদি লেভেল প্লেয়িং ফিল্ড রাখতে চায়, তাহলে আরও বেশিরভাগ মেশিন নষ্ট হয়ে গেছে, তাদের প্রচুর অর্থবলের দরকার হবে, অর্থের প্রয়োজন হবে। এমনিই তো নির্বাচনে প্রচুর ইয়ে হয়, খরচ হয়, তার মধ্যে এগুলি আনতে যদি যায়, এবং এই মেশিনগুলি কি ফেলে দেওয়া হবে, এই মেশিনগুলি কিছু সারাতে হবে, এবং একই রকম আবার মেশিন অ্যাসেম্বল করে বানানো, এটা সোজা কথা না, অনেক দিন লাগবে। এবং সব জায়গায় করতে এত মেশিন আনতে হবে যে নির্বাচন আমরা যে তো যে দ্রুততার মধ্যে আমরা নির্বাচন চাই, যে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এবং জনগণের ভোটারদের গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে, সেই গ্রহণযোগ্যতার ব্যাপারে এবং অর্থবলের ব্যাপারে এবং সময় খাপ কালক্ষেপণের ব্যাপারে সব মিলিয়ে ওনারা এটা চমৎকার একটা ডিসিশন নিয়েছে বলে আমি মনে করি।